এ তো প্রতি বছর আমার ওয়ার্ডের থেকে আমরা আমার জনগণ দুহাত ভরে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির আশীর্বাদে আমরা মানুষ দুহাত ভরে ভোট দিয়ে দেয় তৃণমূল কংগ্রেসে। তাকে আমি চাবো আমার ওয়ার্ড থেকে যেন আমার জনগণ দুহাত ভরে ওনাকে ভোট দিয়েছে, উনি যেন আমাদের ওয়ার্ডে উন্নয়নের জন্য কিছু অর্থ দিয়ে দেয়, তার জন্য ওনার কাছে সুপারিশ উল্লেখ করবো আমরা।
পাশাপাশি শুভেচ্ছা কি জানাবেন?
শুভেচ্ছা তো অভিনন্দন জানাবো, ওনার জেতাকে যে অভিনন্দন জানাবো।
খুবই আনন্দ, খুবই উচ্ছ্বাস। হ্যাঁ, আমরা যেন লালটুকে সবসময় পাই পাশে এরমভাবে।
আচ্ছা আচ্ছা।
এই আনন্দই করতে পারি। নিয়ে কাউন্সিলর নিয়ে মেতে উঠলাম বিজয় উৎসবে।
আচ্ছা, আপনার নাম?
আলপনা মিত্র।
ওয়ার্ড থেকে 2 নম্বর ওয়ার্ডের সবচেয়ে 23টা ওয়ার্ডের মধ্যে রেকর্ড ভোটে জিতে আমরাই জিতেছি। আমরা আজকে বিজয় সম্মেলন করলাম আমাদের হাজি সাহেবের মানে জেতার আনন্দে আমরা ওয়ার্ডের থেকেও জিতেছি, এই জন্যই সবাই আমাদের কর্মীদের নিয়ে একটা আনন্দ উল্লাসে আজকে আমরা বিজয় উৎসব বার করি। দাবির ঝড় দিদির উন্নয়নে, অভিষেকের মানে যুবরাজের তানার পরিচালনায় এমনি সব ফিনিশ।
আপনার নাম?
আমার নাম লালটু মণ্ডল, ভালো নাম আব্দুল হাই সিদ্দিক।
এখনই শুরু করতে চলেছি। সকলের কাছে আমরা কামনা করছি আপনারা ছোট ছোট আনন্দ না হয়। সকলকে বলছি, তোমরা সুশৃঙ্খলভাবে আনন্দ করো।